কোরআনের যত তথ্য আমি একটা একটা করে পেলাম, সবই যখন সত্য হচ্ছে। এই যে গত পরশু দিন একটা পেয়েছিলাম, মানুষের গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, না এলাকায় নেই গ্যাস্ট্রিক আছে না নেই? গ্যাস্ট্রিক আপনি যদি অ্যালোপ্যাথি বড়ি খান, আপনার গ্যাস্ট্রিক চেপে থাকবে, এমনকি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আল্লাহ একটা বিষয় কোরআনে এটা দেড় হাজার বছর আগে দিয়েছে, অথচ আমি পেয়েছি মাত্র দুই দিন আগে, যদি অনেকে আগে পেয়েছে। এই তথ্যটা এখন প্রমাণ করছে বিজ্ঞানে। কোরআনে কারিমের সূরা তাওবার ভেতরে মেথি বলে একটা শব্দ আছে, মেথি। মেথি চেনেন কি? এই যে গোশতের ভেতরে দেয়। এই মেথি যদি কেউ পাঁচ ছয়টা করে দানা সকালবেলা খায়, তার গ্যাস্ট্রিক জীবনে আর হবে না, যা আসার সেরে যাবে। কবিরাজি করলাম না? এই যাদের গ্যাস্ট্রিক আছে এই জিনিসটা করেন, আপনার গ্যাস্ট্রিক থাকবে না। কোরআন শরীফের গ্যারান্টি আজ পর্যন্ত যখন একটা তথ্য মিথ্যা হয়নি, এটাও মিথ্যা হবে না। আপনি খান, আপনার যদি না সারে তাহলে কোরআন শরীফের কাছে জিজ্ঞাসা করেন।
পবিত্র কোরআনে বর্ণিত মেথিসহ সোনাপাতা, হরিতকি, বহেরা, আমলকি, বেল, আমরুল, লবঙ্গ এবং বীর্যমণি সহ প্রায় এগারো রকমের ভেষজ উদ্ভিদের সমন্বয়ে প্রস্তুতকৃত আমাদের এই মেথিমিক্স প্লাস, যেটা আপনি নিয়মিত কিছুদিন সেবন করলেই গ্যাস্ট্রিক থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন। তাহলে আর দেরি কেন, এক্ষুনি অর্ডার করতে মেসেজ করুন আমাদের ইনবক্সে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।